আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। জুলাই বিপ্লবের পরে আগস্টে আমরা যে বিজয় লাভ করি, সেই বিজয়ের ধারায় এখন বাংলাদেশকে সংস্কার করে এবং একটি আদর্শিক রাষ্ট্রে পরিণত করার জন্য শিক্ষার্থী এবং সাধারণ আমজনতা কাজ করে যাচ্ছে। আমরা বিপ্লবের আরও কিছু সংবাদ পাচ্ছি, যেমন পাকিস্তানে বিপ্লব শুরু হয়েছে, বাক স্বাধীনতা সহ তাদের যে ভোটাধিকার, বিভিন্ন ধরনের দাবি দাওয়া নিয়ে রাজপথে নেমেছে পাকিস্তানের জনতা। আমি তাদেরকে স্বাগত জানাই। বিপ্লব ছড়িয়ে যাক। বিপ্লব একটি সংক্রামক ব্যধি। এই বিপ্লব দাবানলের মতো এক স্থান থেকে অন্য স্থানে যত অন্যায় অনাচার আছে পুড়িয়ে ছারখার করবে। আমরা দেখতে পেয়েছি ভারতের পশ্চিমবঙ্গে একটি মেয়েকে, একজন নার্সকে গণধর্ষণ করা হয়েছে এবং তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং এরই প্রেক্ষাপটে ভারতের পশ্চিমবঙ্গ থেকে যে আন্দোলনের সূত্রপাত ঘটেছে সেটি ছড়িয়ে যাক সমস্ত ভারতে, এবং সেখানে যত অন্যায় অনাচার আছে এবং নারীদেরকে যে নির্যাতন করা হয় বা যারা নির্যাতন করে তাদের অন্যায়ের কালো হাত ভেঙে দেওয়া হোক। মানুষ মুক্ত স্বাধীনতাকে উপভোগ করুক, মানুষ তার অধিকার নিয়ে কথা বলুক, মানুষ তার অধিকার নিয়ে বাঁচুক। এটাই আন্দোলনের মূল স্লোগান এবং মূল নীতি হোক। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।